প্রাকৃতিক মধুর ঘরোয়া এক্সপেরিমেন্ট করলাম। আমরা বছরখানেক পূর্বে এই মধুটি চাক কেটে সংগ্রহ করে নিয়ে এসেছিলাম। একদমই অপরিশোধিত কাঁচা মধু বা র হানি যেটাকে বা Organic Honey যেটাকে বলে। আমরা ঘরে কাচের বয়ামে করে রেখে দিয়েছি। বছরখানেকের মধ্যে এই মধুটা দুইটা লেয়ারে জমে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মধুতে আমরা জানি যে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ নামে দুটো উপাদান রয়েছে। তো গ্লুকোজের পরিমাণ বেশি হলে মধুটা দ্রুত স্ফটিক আকারে জমে যায়, দানা জমে যায় বা রোয়া পড়ে যায়। তো আমরা ওই কাঠের কাঠি দিয়ে যখন নিচের দিকে চাপ দিলাম, তখন দেখলাম যে আসলে সত্যিকার অর্থেই সেম ওই ঘটনাই ঘটেছে যে মধুর নিচে শক্ত এক আধা শক্ত বলে স্ফটিক জমেছে বা দানা জমেছে। তো আল্লাহ তাআলার সৃষ্টি আসলেই রহস্যজনক, এটা অপরূপ সৌন্দর্যময়।